আসসালামু আলাইকুম প্রিয় চাঁদপুরবাসী, চাঁদপুরে নৌ ডাকাতের হাতে পাঁচজন খুন এবং তিনজন আহত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদপুর সদর উপজেলার হরিণা ফেরিঘাট এলাকায় নোঙ্গর করা একটি জাহাজে এই খুনগুলো হয়েছে এবং যাদেরকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে তাদের দ্রুত চিকিৎসার জন্য চাঁদপুরে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা ঘটনার মূল বিবরণীতে আপনাদের জানাচ্ছি, চাঁদপুরে নৌ ডাকাতের হাতে পাঁচজনকে গলা কেটে খুন ও তিনজনকে গুরুতর আহত অবস্থায় চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নিয়ে গেছে নৌ পুলিশ। তেইশ ডিসেম্বর সোমবার দুপুরে এমন খবর আমরা জানতে পেরেছি। চাঁদপুর নৌ পুলিশ অঞ্চলের পুলিশ সুপারের কার্যালয়ের উপপরিদর্শক এসআই আব্দুস সবুর বলেছেন, নাইনটি নাইনে খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। এটি সদরের হরিণা ফেরিঘাটের কাছাকাছি হাইমচরের মাঝেরচর মণিপুর এলাকার মেঘনা নদীর ঘটনা। সেখানে একটি থেমে থাকা এমভি আল বাখেরা নামক নোঙ্গর করা অবস্থায় জাহাজ থেকে মরদেহগুলো গলাকাটা অবস্থায় দেখে আমাদেরকে খবর জানিয়েছে। কোস্ট গার্ডের সদস্যরা ঘটনাস্থলে রয়েছে। নৌ পুলিশের উপপরিদর্শক এসআই আব্দুস সবুর আরও বলেন, যতদূর জেনেছি তা হচ্ছে ডাকাতরা ডাকাতির উদ্দেশ্যে জাহাজ আক্রমণ করেন, পরে তাদের প্রতিহত করায় ধারালো অস্ত্র দিয়ে তাদের গলায় জবাই করে দেওয়া হয়। জবাইকৃত পাঁচজনের সবাই জাহাজের স্টাফ। এদের তিনজনের অবস্থা আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। তবে ঠিক কী কারণে এমন ঘটনা এবং নিহতে কারা সে সম্পর্কে এখনই সব বলা যাচ্ছে না। আমরা ঘটনাস্থলে যাচ্ছি, পরে আমরা আরও বিস্তারিত জানাতে পারবো। কোস্টগার্ডের সদস্যরা সেখানে রয়েছেন, রয়েছেন নৌ পুলিশের সদস্যরা। আপনারা দেখছেন যে হরিণা ফেরিঘাট এলাকায় উৎসুক শত শত জনতা সেখানে ভিড় করছে। আসলে প্রকৃত ঘটনাটা কি সেটি সবাই একটু জানার চেষ্টা করছেন, কিন্তু যেহেতু এই ঘটনাটি নদীতে রাতের আধারে ঘটেছে, এর ঘটনার সত্যতা সম্পর্কে এখনও জানা যায়নি। তবে ঘটনাটি যেখানে ঘটেছে সেটি চাঁদপুর হরিণা ফেরিঘাট থেকে নদীর মাঝখানে মাঝের চর, যেটি মণিপুর এলাকা নামে পরিচিত, সেখানে মেঘনা নদীতে ঘটেছে। যেহেতু সেখানে কোনো ধরনের দুষ্কৃতিকারীকে উদ্ধার করা যায়নি, আমরা আশাবাদী যে আহতদেরকে যদি চিকিৎসা দিয়ে সুস্থ করে তোলা যায় তাহলে হয়তো তাদের কাছ থেকে ঘটনার বিস্তারিত জানা যাবে। আপনারা জানেন যে মেঘনা নদী একটি বিস্তীর্ণ এলাকা, যেটি এখন শীতের কারণে কুয়াশাচ্ছন্ন। আপনারা দেখছেন এটি মেঘনা নদীর হরিণা ফেরিঘাট এলাকা।
ওই ঘটনাস্থল থেকে তাদেরকে এখানে এনে রাখা হয়েছে। এখানে পুলিশ বাহিনীর সদস্য এবং উৎসুক জনতা ভিড় করছেন। আপনারা আপনাদেরকে ঘটনার যে বিবরণ সেটি আপাতত এতটুকুই আমরা জানাতে পারবো। এখানে দেখছেন উৎসুক জনতা সেখানে ভিড় করছে এবং আইনশৃঙ্খলা বাহিনী সেখানে উপস্থিত রয়েছেন এবং স্থানীয় যেসব জনগণ সেখানে আছেন, কী কারণে এই ঘটনাটি ঘটেছে এটি তারাও বলতে পারছে না এবং ঘটনাটি কখন ঘটেছে এই বিষয়টিও কেউ নিশ্চিত করতে পারতেছে না। আপনারা জানেন মেঘনা নদী এখানে তার অপর পাশে যেটি রয়েছে সেটি হলো চাঁদপুরের অদূরেই শরীয়তপুর অঞ্চল এবং মেঘনা নদীর ওপারে যেটি পদ্মার পরেই চাঁদপুরের শরীয়তপুর অঞ্চল সেটি রয়েছে, সেটি অন্য একটি উপজেলা। কিন্তু চাঁদপুর এই নৌ অঞ্চলে এটি হাইমচরের কাছাকাছি মাঝের চর নামক এলাকায় এই ঘটনাটি ঘটেছে। যতটুকু জানা যাচ্ছে যে রাতের কোনো এক সময়ে ডাকাতরা তাদেরকে ডাকাতি করার জন্য জাহাজে আক্রমণ করে, হয়তোবা জাহাজের কর্মচারীরা সেখানে তাদেরকে প্রতিহত করতে চেয়েছিল আত্মরক্ষার্থে, কিন্তু হয়তো সেটি তারা করে তাদের সাথে কুলিয়ে উঠতে পারেনি, সে কারণে হয়তো তাদেরকে জবাই করে সেখানে হত্যা করা হয়েছে। আমরা পরবর্তীতে আইনশৃঙ্খলা বাহিনী সহ আমাদের যে সমস্ত আইন আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে তাদের মধ্যে মাধ্যমে হয়তো আমরা আরও এই ঘটনার বিস্তারিত জানতে পারবো। তবে এই অঞ্চলটি যেহেতু এখন বর্ষার পরে শীতের সময় কুয়াশাচ্ছন্ন, নদীর পুরোটা অঞ্চল জুড়ে কুয়াশায় আচ্ছন্ন থাকে এবং বেশিরভাগ দক্ষিণাঞ্চল থেকে নৌজাহাজগুলো এসে এই হরিণা, চাঁদপুর, চাঁদপুরের আরও উত্তরে যে তরপুরচণ্ডী রয়েছে সেখানেও মাঝে মধ্যে আমরা দেখি যে জাহাজগুলো নোঙ্গর করা অবস্থায় থাকে। হয়তোবা এই বাখেরা নামক জাহাজটিও সেই চর মণিপুর এলাকায় নোঙ্গর করা অবস্থায় ছিল। ডাকাতরা সেখানে হয়তো ডাকাতির উদ্দেশ্যেই তাদের জাহাজে আক্রমণ করেছে, কিন্তু জাহাজ কর্মচারীরা তাদেরকে প্রতিহত করার জন্য হয়তো পাল্টা প্রতিহত ব্যবস্থা নিয়েছিল, কিন্তু হয়তো তারা ডাকাতদের সাথে কুলিয়ে উঠতে পারেনি। এ কারণে হয়তোবা ডাকাতরা তাদেরকে জবাই করে হত্যা করেছে। আপনারা দেখেন যে হরিণা যে ফেরিঘাট এলাকা, এখানে এখন এই ঘটনার কারণ জানতে পেরে মানুষ উৎসুক জনতা সেখানে ভিড় করছে, আসলে কি জন্য এই ঘটনাটি ঘটেছিল।
তবে আমরা ঘটনার বিবরণে যতটুকু জেনেছি যে জাহাজের যে আটজন স্টাফ ছিল এদের মধ্যে পাঁচজনকেই জবাই করে হত্যা করা হয়েছে। এদের মধ্যে তিনজনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে। আহতদের যদি চিকিৎসা দিয়ে হয়তো সুস্থ করে তোলা যায় তাহলে তাদের কাছ থেকে ঘটনার বিস্তারিত জানা যাবে। আমরা এতটুকুই জানতে পেরেছিলাম যে তাদেরকে পাঁচজনকে জবাই করে হত্যা করা হয়েছে এবং তিনজনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে। আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন যে নৌ পুলিশের একটি দল আহতদেরকে চিকিৎসার জন্য চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নিয়ে গেছে। আমরা চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে খবর নিয়ে জেনেছি তাদেরকে উন্নত চিকিৎসার জন্য দ্রুতই ঢাকাতে নেওয়া হয়েছে এবং ঠিক কী কারণে এই ঘটনাটি ঘটেছে এখনও কেউ কিছু কিছু বুঝে উঠতে পারেনি। সেখানে আইন প্রয়োগকারী সংস্থার বিভিন্ন বাহিনী সেখানে অবস্থান করছেন। আপনারা দেখছেন যে হরিণা ফেরিঘাট এলাকাটি, এটি থেকে যদি আমরা পশ্চিম দিকে তাকাই অনেক বিশাল মেঘনা নদী, মেঘনা নদীর পরেই পদ্মার যেই মোহনা সেটিও রয়েছে, তারপরে শরীয়তপুর, অনেক বৃহৎ একটি নদী এখানে। আপনারা এই হরিণা ফেরিঘাট থেকে ওপারের যেই শরীয়তপুর অঞ্চল রয়েছে সেটি দেখতে পাবেন না, কারণ এই নদী পার থেকে অন্য নদীর পার অনেক দূরত্বে রয়েছে। আর যেহেতু এখন শীতকাল, সেহেতু ঘনকুয়াশার কারণে ওই পারটিও স্পষ্ট দেখা যাচ্ছে না। আমরা আপনাদেরকে এই হরিণা ফেরিঘাট অঞ্চলেই অঞ্চলটি এখন দেখাচ্ছি। কিছুক্ষণ আগেই নৌ পুলিশের একটি দল আহতদের উদ্ধার করে নিয়ে গেছে তাদেরকে চিকিৎসার জন্য। যদি তাদেরকে চিকিৎসা দিয়ে সুস্থ করে তোলা যায় তাহলে হয়তো তাদের কাছ থেকে বিস্তারিত জানা যাবে। আপনারা জানেন এখানে অনেক মিডিয়া কর্মী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, উৎসুক জনতা এখানে ভিড় করছে। এই ঘটনাটি আসলে কী জন্য ঘটেছিল, এটি কি শুধুই ডাকাতির উদ্দেশ্যে ঘটেছিল নাকি অন্য কিছু? যদি ডাকাতির উদ্দেশ্যেই ঘটে থাকে তাহলে এটি আমাদের আইন শৃঙ্খলা প্রয়োগকারী বাহিনী অবশ্যই সেটি খুঁজে বের করবে। এছাড়া অন্য কোনো কারণ যদি থাকে সেটিও তারা খুঁজে বের করতে পারবে। এটি নিয়ে আমরা আশাবাদী। আমরা যতটুকু জানতে পেরেছি যে নাইনটি নাইনে থেকে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ বাহিনীর সদস্যরা উপস্থিত হয়েছেন। সেখানে হরিণা ফেরিঘাটের কাছাকাছি হাইমচরের যে মাঝের চর মণিপুর এলাকা, মেঘনা নদী নদীতে যেখানে ঘটনাটি ঘটেছে সেখানে থেমে থাকা আল বাখেরা নামক জাহাজ নোঙ্গর করা অবস্থায় ছিল।